প্রিয়তমা শেষ, মায়া দেয়া শুরু। ইতিমধ্যে মায়া সিনেমার ঘোষণা দিয়েছেন হিমেল আশরাফ। কেমন কাজ করতে পারবেন তা প্রমাণ করে দিয়েছেন হিমেল আশরাফ। সরকারি অনুদানে সিনেমা হতে যাচ্ছে মায়া। প্রিয়তমা ছবি যে পরিমাণ মানুষকে হলমুখী করেছে, মায়া সিনেমা এর চেয়ে বেশি আশাবাদী। হিমেল আশরাফের হাতের কাজ কেমন হবে তা প্রমাণ করে দিয়েছে প্রিয়তমা ছবির মাধ্যমে। অক্লান্ত পরিশ্রম করে মায়া ছবির গল্প লিখেছেন ফেরারি ফরহাদ। শাকিব খানের নিজস্ব production house S K films এর ব্যানারে ছবিটি নির্মিত হবে। প্রিয়তমা ছবি এত কম সময়ের ভিতরে কাজ করে দর্শকদের মন জয় করে নিয়েছেন হিমেল আশরাফ। আর মায়া ছবির কাজ করার জন্য দশ মাস সময় পাবে। এই দীর্ঘ সময় ধরে কাজ করলে হিমেল আশরাফ ফাটিয়ে দেবে নিঃসন্দেহে। হিমেল আশরাফ বলে, প্রিয়তমা ছবিকে দশে আট দিলে মায়াকে দশে বিশ দেব এবং এই ছবিটা দর্শকদের বড় একটা ধামাকা দিতে আসছে। অনেক বড় বাজেটের সিনেমা হতে যাচ্ছে মায়া। ছবির গল্প উনিশশো তেরো থেকে উনিশশো চোদ্দ সালের ঘটনা অবলম্বনে তৈরি হতে যাচ্ছে মায়া। প্রিয়তমা ছবি যে পরিমাণ মানুষকে হলে টেনেছে, মানুষকে কাঁদিয়েছে, গুঞ্জন শোনা যাচ্ছে প্রিয়তমার কপি হবে মায়া। মায়া ছবির নায়িকা কী হবে এখন পর্যন্ত জানা যায়নি।